Hi baby girl. Hi Sona. Hi George. তাদের কিভাবে এটা কিভাবে?
আমি জর্জ রয়েছে আপনাদের সাথে ইটালির রোম শহর থেকে। তো যে রুমটাতে আমি এখন দাঁড়িয়ে, এটা হলো এয়ারবিএনবি একটা বাড়ি, দুই দিন আমরা ছিলাম। তো আজকে চলে যাচ্ছি হলো ইটালির আরেকটা শহর ভেনিসের উদ্দেশ্যে। তো এখান থেকে বের হয়ে যাওয়ার আগে ভাবলাম এখানে যে রুমে আমি ছিলাম সেই রুমের ছোট্ট একটা রুম ট্যুর নাকি, হ্যাঁ তো রুম ট্যুরই তো বলেন, বা হাউস ট্যুর, রুম ট্যুর বা হাউস ট্যুর করে আপনাদেরকে দেখায় যে কোথায় কী অবস্থায় আপনাদের জর্জ ভাই ছিল। তো ক্যামেরাটা আমি ফ্লিপ করে দিই। এটা হলো একটা এয়ারবিএনবির বাড়ি। এখানকার যে সেন্ট্রাল রেল স্টেশন রয়েছে, নাম হলো রোমা টার্মিনি। রোমা টার্মিনি এটা হলো সেন্ট্রাল রেল স্টেশন। ইটালির যেখানে আসেন না কেন আপনাকে সেন্ট্রাল রেল স্টেশন আসতেই হবে। এখান থেকে কানেক্টিং ট্রেন হয়ে ইটালির বিভিন্ন যে প্রভিন্সগুলো আছে সেখানে ট্রেন চলে যায়। তো এটা হলো ফ্রন্ট ডোর যেখানে আমরা ঢুকেছিলাম। আর যে ফ্লোর ছিল এটা ছিল কাঠের। আর এখানে তিনটা বেড ছিল, এটা একটা সিঙ্গেল বেড, ওটা একটা ডাবল বেড, এখানে আরেকটা সিঙ্গেল বেড। মোটামুটি দুই বাচ্চা কাচ্চা সহ হাজব্যান্ড ওয়াইফ আপনারা অনায়াসেই এখানে থাকতে পারবেন। তো এখন এটা হলো একটি মেট্রোপলিটন সিটি, এটা হলো একটা মেট্রোপলিটন সিটি। তো এখানে জিনিসপত্রের দাম অত্যন্ত বেশি হবে, স্বাভাবিক, সোনার মতো দাম হবে। এখানে ঘরবাড়ির দাম, প্রপার্টির দাম যেহেতু বেশি, তো স্বাভাবিকভাবে এখানে রুম রেন্ট আপনারা যেখানে নেবেন না কেন, হোটেলের খরচ বা এয়ারবিএনবি বাড়ি ভাড়া নেন, ওটাও স্বাভাবিকভাবে বেশি হবে। তো যেখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, যে অ্যাপার্টমেন্টটা আমরা নিয়েছিলাম, এটা আসলে টোটাল যে ফ্লোরটা ছিল সেসব ফ্লোরে এরকম তিনটা রুম নিয়ে একটা অ্যাপার্টমেন্ট ছিল, তিনটা রুম নিয়ে একটা অ্যাপার্টমেন্ট ছিল। তো আমাকে দেওয়া হয়েছে এই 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 জায়গাটা, এটা এটাকে এই আরেক ভাষায় বলা থাকে স্টুডিও অ্যাপার্টমেন্ট। স্টুডিও অ্যাপার্টমেন্ট হলো একটাই মাত্র রুম থাকবে, ওখানে একটা ইন্ডিপেন্ডেন্ট একটা বাথরুম থাকবে, আপনাকে আবার কারো বাথরুম টাথরুম শেয়ার করতে হবে না, হোটেলের মতোই সব কিছু। কিন্তু এটা একটা ভিতরে ঢুকলে আপনি একটা রুমের পরিবেশ পাবেন, যেহেতু একটা আবাসিক এলাকা, আপনার আশেপাশে যারা থাকে তারা সবাই এখানে বসবাস করে পার্মানেন্টলি। এটা কোনো হোটেল না, এটা হলো এয়ারবিএনবির বাড়ি। আর আমার যে বাড়িওয়ালা আছে, এই বাড়ি হলো হলো এই আমি যে অ্যাপার্টমেন্টে দাঁড়িয়ে ভিডিও করছি তার পাশের অ্যাপার্টমেন্টই সে থাকে। তো তার তো আর অত বড় জায়গা দরকার নেই, তো সে মনে করছে একটাতে আমি থাকি আর একটাতে ভাড়া দিয়ে দিই। তো এইটি হলো এয়ারবিএনবি। এয়ারবিএনবি বিজনেসটা ঠিক এইভাবেই চলে। তো এই যে দুই রাত আমি ছিলাম, দুই রাতের জন্য আমাকে প্রায় চারশো দশ বা চারশো বিশ মার্কিন ডলার আমাকে দিতে হয়েছে। আর যদি ইউরো করেন তাহলে চারশো চল্লিশ চারশো পঞ্চাশ ইউরো, অর্থাৎ দুই রাতের জন্য আমাকে এখানে দিতে হয়েছে। তো এই রুমের ভিতরে এগুলো তো দেখালাম আপনাদের। শানুভাবি জিনিসপত্র গুছ গাছে ব্যস্ত। ওখানে আমার ছোট্ট মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, সকালে এখন দশটা বাজে। এটা আমার বড় মেয়ে, আর আপনাদের ভাবিকে তো চেনে নি। তো রুমের ভিতরে একটা ছোট্ট রেফ্রিজারেটর আছে, তারপরে একটা ওয়াইড্রোব আছে। এটা হলো air condition, split air condition করে এটা এখানে। হাই লরেন। আর কি, এখানে একটা ছোট্ট টেবিল আছে। এই তো টয়লেটটা একটু দেখিয়ে দিই আমি আপনাদেরকে।
এটা হলো টয়লেট, এটা হলো শাওয়ার। আর এখানে তিন ভাষা লেখা আছে, প্রথমটা সম্ভবত ইটালি, তারপর এটা ইংলিশ, তারপর এটা হলো ফ্রেঞ্চ। তো এই তিনটা ভাষা খুব জনপ্রিয় এখানে, তো যার ফলে এভাবে লেখা আছে। আর একটা জিনিস হলো, এটা হলো মেইন ফ্লোর। মেইন ফ্লোরের সাথে আবার একটা স্টেপ থাকে কোনো কারণে, আমি জানি না স্টেপগুলো কেন দেয়, এটা কোনো একটা প্রয়োজন ছিল না। আমার বাচ্চা দুইবার এখানে পড়ে গেছে, কারণ সচরাচর আমেরিকার বাড়ি ঘরগুলোতে এরকম স্টেপ থাকে না। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও, যে যে বাড়িতে ছিলাম, যে অ্যাপার্টমেন্টে ছিলাম, এয়ারবিএনবি দেখতে কেমন ছিল, যা দেখা দেখছেন, যা বোঝা বুঝছেন। আসসালামু আলাইকুম।